অটোওয়ালা অটোওয়ালা জিজ্ঞাসা করছে কি গ্যাস, আমি বলছি তোমাদের গ্যাস। বন্ধুরা এখন ঘড়িতে বাজে আটটা বারো। বুকিং ধরেছি, কাকুর কাছে যাবে ছশো দশ টাকায়। এই রাত্রেবেলা এখন বেরাচ্ছি, গাড়ি দিচ্ছি স্টার্ট, কোল্ড স্টার্ট চালু হয়ে গেছে। বন্ধুরা ঘড়িতে আটটা তেরো আর আমি এখন ডিউটি বেরাচ্ছি। বন্ধুরা আমার একটু টাকার দরকার, সে কারণটা হচ্ছে যে আমি বাড়িতে মাসের বাজার করি, মাসের বাজার করি দোকান থেকে ধারে। প্রতি মাসে যে বাজার করি সেই টাকাটা সারা মাস ধরে দিই। এখনো দোকানে পাঁচ হাজার টাকা পাবে। একটু টান টুন যাচ্ছি যাতে বুকিংটা ক্যান্সেল না হয়। এদিকে রাস্তা অনেক সরু। এই হচ্ছে আমার একটা বন্ধুর গাড়ি, এই গাড়ির ভিডিও একদিন তোমাদের দেবো। বন্ধুরা আমার এক্সেন গাড়ি ওই যে যাচ্ছে সামনে, আমার এক্সেন গাড়ি বাড়ি যাচ্ছে আর আমি ডিউটি যাচ্ছি। বন্ধুরা আমি চলে এসেছি এই ফুলবাগান হসপিটালে। তো যে কাস্টমারকে নিয়ে এসেছি ওরা আবার রিটার্ন করবে বলছে। বাইরেই আছে, আমি জানি টাইম লাগবে। খিদেও পেয়ে যায়, একটু চিড়ে ভাজা খাবো। বন্ধুরা একটা যাত্রী সাথীতে বুকিং ধরেছি, ট্যাংরা যাবে, ট্যাংরা যাই। এই কাস্টমারটা আবার রিটার্ন করবে বললো, ওই জন্যে বসেছিলাম। দেখলাম যে ঠিক আছে চলো একটা ছোট মেরেই দিই। বন্ধুরা চলে এসেছি ট্যাংরার ভিতরে একশো টাকার একটা ভাড়া নিয়ে, যাত্রী সাথীর ভাড়া। যাদেরকে নিয়ে এসেছি ফুলবাগান হসপিটালে, ওরা আবার রিটার্ন করবে, ওই জন্যে পাটুলি দিচ্ছে দশ কিলোমিটার দুশো তেরো টাকা। কাশীপুর।
পাটুলি। বন্ধুরা yatri shati একটা বুকিং ধরেছি, এই দেখছো কেষ্টপুর যাবে ট্যাংরা থেকে, একশো বিরাশি টাকা, নয় পয়েন্ট দশ কিলোমিটার। হ্যাঁ, আমাকে বললো আসুন দুশো টাকা দিয়ে দেবো। যাই এটা মারি। দাঁড়াও কাকা, কাকা, ও বাবা। হ্যাঁ, সামনে স্কুটি নিয়ে দুটো মোটা যাচ্ছে, আমাকে বলছে ভাইয়া রেস আও। বন্ধুরা রাত্রে গাড়ি চালাতে গেলে খুব সাবধান, দু চোখ যেদিকে যাবে শুধু মাতালি দেখতে পাবে। সবার থেকে ভালো, সবার থেকে ওয়াগানের থেকে শুরু করে অল্টো থেকে শুরু করে সবার। আর একবার বলুন তো ওটিপিটা।
Zero triple three.
বন্ধুরা পেমেন্ট পেয়ে গেছি। বন্ধুরা সামনের গাড়িটাতে প্রায় সাত আট জন বসেছে। বন্ধুরা খিদে পেয়েছে প্রচুর জোরে, খেতে হবে। বিরিয়ানি তো সামনে রাখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা ঘড়িতে বাজে এখন বারোটা আঠেরো, দেখতে পাচ্ছ। তো কাস্টমারটাকে ফোন করেছিলাম, যাদেরকে হসপিটালে নামিয়েছিলাম, ওরা যাবে না, ওরা যাবে না, কারণ হচ্ছে ওদের বাচ্চার শরীর খারাপ, হসপিটালে নিয়ে এসেছিলো, বারাসাত থেকে এখানে ট্রান্সফার করেছে। তো এখানে এসে আইসিইউতে বেড পায়নি, বললো নর্মাল বেডে রেখেছে। হ্যাঁ, আমাদেরকে দিয়ে সই করিয়ে নিয়েছে, বাচ্চার কিছু হয়ে গেলে ওরা দায়ী না। আমাকে বলছে দাদা এখানে তোমার জানাশোনা কোনো বড় জায়গা আছে বাচ্চা রাখার মতন? আমি বললাম না, ওরকম কোনো জায়গা নেই। যাই হোক, আল্লাহ বাচ্চাটাকে সুস্থ রাখুক, যেন কিছু না হয়, এটাই বলবো। আমি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, বিরিয়ানিটা খেয়ে আবার ডিউটি চালু হবে। বন্ধুরা, খেতে খেতে একটা কথা বলি, সেটা হচ্ছে যদি কোনোদিন দেখো যে কোনো একটা সম্পর্ক, সেটা বন্ধুর সম্পর্ক হোক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক, যখনই দেখবে যে মর্যাদা কমে গেছে বা দাম কমে গেছে, তখনই সেখান থেকে নিজেকে গুটিয়ে নেবে। গুটিয়ে নেবে বলতে সম্পর্ক থেকে বেরিয়ে আসবে। এতে তোমাদেরই ফায়দা, নিজের ফায়দা। বন্ধুরা, আমার খাওয়ার পরে ঘুম পায়, এই একটা সমস্যা। গাড়িটা লক করে দিই, যদি ঘুমিয়ে পড়ি তাহলে এখানেই সকাল হয়ে যাবে। বন্ধুরা পাঁচটা তেরো, সবাই গুড মর্নিং, লোকেশন সেম। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
রাত্রে বাড়ি চলে যেতাম, কিন্তু এত জোরে ঘুম পেয়েছিল। বন্ধুরা, এই যে টোটোওয়ালাটাকে দেখছো, এই টোটোওয়ালাটা আমি যখন গাড়ি নিয়ে এখানে আসি রাত্রে, তখন থেকে এখানে আমার তো তাও ঘুম হয়ে গেছে। ও লোক ওইভাবেই ওখানে বসে আছে আর ছেলেকে গালাগাল করছে। ছেলে নাকি টোটো কিনতে বলেছিল চালাবে বলে, ছেলে এখন আর টোটো চালায় না। ঘুম থেকে উঠেই ঘুম থেকে উঠেই দেখছি ও লোক ছেলেকে গালাগাল করছে। হ্যাঁ, যাই হোক, এখন একটু চা খেতে হবে, চা খেয়েই চালু করে দেবো ডিউটি। বন্ধুরা, কেষ্টপুর মেন রোডে ঘুমিয়েছি, কেষ্টপুর খালপাড়ে চা খেয়েছি, দমদম পার্কের সিগন্যালে বাথরুম করেছি, এখন দমদম পার্কের ভিতরে ঢুকছি। ফোনটা অনলাইন করে দেবো। রনে বনে জনে জঙ্গলে যেখানেই যাইবেন আমাকে পাইবেন। বন্ধুরা, হাওড়া স্টেশন ছাড়া কিচ্ছু বাজছে না, শুধু হাওড়া স্টেশন। ইনড্রাইভেও হাওড়া স্টেশন, যাত্রী সাথীও হাওড়া স্টেশন, uber ও হাওড়া স্টেশন। বন্ধুরা, আমার গাড়িতে এলপিজি, আমাকে পেট্রোলে ঢোকাতে বলছে। আমি বললাম যে তোমাদের এলপিজিটা কি বন্ধ? বলছে সাতটায় খুলবে, এখন বাজে ঘড়িতে ছটা আঠাশ, এখন আধা ঘন্টার কেস। আমি জিজ্ঞাসা করলাম তোমাদের এলপিজি কত? বলছে চুয়ান্ন পঞ্চান্ন টাকা মতো আছে পার লিটার। বন্ধুরা, মগরা পুলিশ স্টেশন ধরেছিলাম নশো দশে, হাজার টাকা চাইলাম, বলছে যে চলে আসুন। বন্ধুরা, এই গাড়িটার নাম্বার হচ্ছে ডব্লিউ বি ছাব্বিশ আর আঠাশ বিরানব্বই। এই গাড়িটার পেপার কি সব ওকে আছে? একবার চেক করবো। ডব্লিউ বি ছাব্বিশ আর আঠাশ বিরানব্বই। বন্ধুরা, গাড়ির নাম্বারটা আবার দেখে নাও, ডব্লিউ বি ছাব্বিশ আর আঠাশ বিরানব্বই। গাড়ির ভিতরে স্কুলের ছাত্রী বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, গাড়িটার পেপারটা বলছি শুনে নাও। গাড়িটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখের দু হাজার দশ সালের গাড়ি। ফিটনেস এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ফিটনেস হয়ে গেছে ফেল।
ধোয়ার কাগজ জিরো সাত মে দু হাজার পঁচিশ। গরুটা দেখো, শুধু গরুটা সাইজ দেখো, আমার গাড়ির থেকে উঁচু।
ওমা, আমার মোবাইলটা দেখো তো, ওপরে রেখে এসছি। পাঠাও আমার মোবাইলটা, রিসিভার দিই। জল খাবার কে কে গাড়িটা চালাচ্ছে? এদিকে যাওয়ার বুঝলি
কেষ্টপুরে গাড়ি লাগিয়ে দিয়ে গাড়ি নিয়ে যাবো।
ঢুকছে। হুম, তা নিয়ে গেছে তিনটে, আবার পরে পাঠিয়ে। চা খাবে ভাই?
হুম হুম
চা খাবে? তুমি খেতে পারে।
চা ভালো।
আপনারা খাবেন?
হ্যাঁ, আমরা খাবো, তুমি খেলে আমিও খাচ্ছি।
এখানে নামাবো?
দাঁড়াও।
গাড়ি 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 আমার সকাল ছটায় উঠতে হবে। মা
আচ্ছা, আমরা এখান থেকে ডান দিকটা নেবো তো?
হুম হুম হুম, ডান দিকে।
মা আমি বলছি তুই তোর বাড়ি যা, যা তোর তোর ঘরে চলে যা।
দাঁড়া, কি গো হয়ে গেছে? শুনতে পাইনি, দাঁড়িয়ে। হুম
হ্যালো গাইজ, চলে এসেছি মগরা। চুল দাড়িটা কাটতে হবে, বাড়ি থেকে বারবার বলছে, দাঁড়িয়ে আমি বেঁকে গেছে এইদিকে। মগরায় চলে এসেছি, প্যাসেঞ্জার বাড়িতে গেছে, গাড়ির ডিগ্গিতে মাল আছে। হ্যাঁ, আপনার কিন্তু ফেস চলে আসছে, আপনার ফেসটা চলে আসছে।
হুম, ঠিক আছে, আবার এসো।
হ্যাঁ বন্ধুরা, হাজার টাকা নিয়ে নিয়েছি, এবার চলে যাবো বাড়ির দিকে। খালি যাবো না, দেখে একটা প্যাসেঞ্জার তো নিতে হবে। এখান থেকে যাবো কল্যাণীর দিকে। কাকা, গ্যাস কোথায় পাওয়া যাবে? গ্যাস, তোমার গ্যাস? হুম, না আমি চিনি না তো ওদিকে। আগের থেকে ডান দিকে নেমে যাবো। কতটা যেতে হবে এখান থেকে? এক কিলোমিটার। হ্যালো গাইজ, আমি আছি এখন মগরা হুগলি, যাচ্ছি কালীতলা গ্যাস ভরতে। সব ঠিক আছে, এখানে কোনটা মোড়ের মাথা আর কোনটা কচুর মাথা বোঝা যাচ্ছে না। হ্যালো গাইজ, ফোন করেছে আমার সেলেরিও গাড়ির পাইলট। হ্যালো গাইজ, ইয়া ইয়া বন্ধুরা, আমার ওখানে গ্যাস নেয় সাড়ে নশো টাকা, এখানে হাজার পঞ্চাশ, একশো টাকা বেশি।
আসবে তো? না, তেল ভরবে আসবে তো? কালকে তুমি আমার তোমার ফোনেই আমার এই ভিডিওটা দেখতে পাবে। হ্যাঁ, যেটা বলা, এবার একটা বালির গাড়ি খুঁজতে হবে, ঠিক আছে বন্ধুরা? একটু গজা খাই, আর কি করবো। এ ভাই, এই আসছে আসছে, আমি যাবো না। বন্ধুরা ডান দিকে যে বালির গাড়িটা দেখছো, এই গাড়ি থেকে বালি নেবো। বন্ধুরা নিয়ে চলে এসেছি বালি এক কাপ, এটা আপাতত সামনেই রাখবো। এটা দিয়ে কি করব পরে দেখাচ্ছি তোমাদের। কল্যাণী থেকে এখন পাঁচ ছশো টাকায় এভেলেবেল গাড়ি চলে যাচ্ছে airport. হ্যাঁ এটা পাল্টা দাও না, দেখো তোমার মুখ দেখা যাচ্ছে, দেখো দেখো দেখো। বন্ধুরা এই ফ্লাইওভারটা চালু হলে, যেদিন চালু হবে সেদিনকেই আসবো, এর উপরে উঠবো। তাহলে যাওয়া যাক, বালিটা এবার কাজে লাগানো যাক। তাহলে বন্ধুরা সবাই দেখে নিলে যে বালি নিয়ে আমি কি করলাম। আমি দাঁতটা পরিষ্কার করে নিলাম, সময় পাইনি মানে কি গাড়িতে তো আর মাজন ব্রাশ রাখিনি, তো এটারই একটা সিম্পল পদ্ধতি বার করলাম। জ্ঞান জাহাঁ সে মিলে বাটোড়লো, লেকিন পেহলে থোড়া টাটোড়লো।